আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সকালটা যদি নামাজ এবং কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয় তাহলে আপনার ঘর হবে বরকতময় এবং সারাদিনের সময়টাও যাবে বরকতের সাথে। ঘুম থেকে উঠে সকালের শুরুটা যদি আল্লাহ তাআলার ইবাদত ধারা শুরু হয় তাহলে মনে আলাদা একটা তৃপ্তি অনুভব করবেন, আলাদা একটা শান্তি পাবেন। সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা নানান ধরনের কাজ করে থাকি। এ চব্বিশ ঘন্টার মধ্যে দৈনন্দিন কর্মকাণ্ডের ফাঁকে আল্লাহর জন্য সময় বের করবেন। তো সকাল সকাল রান্নাঘরে আসলাম, ছেলের জন্য লুডুস বসাচ্ছি গাজর দিয়ে। আমার পরিবারের ছোট্ট সদস্য পোলাও খুব পছন্দ করে, সেই কারণে পোলাওটাও বসিয়ে দিয়েছি। এই পোলাওয়ে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আমি রান্নাতে সরিষার তেল দিই। তো তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেছি এবং গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে চালটাও কষিয়ে নিয়েছি, ঝোলটাও দিয়ে দিয়েছি। তো মুরগিটাও রান্না করব, মুরগিটা কেটে ধুয়ে নিয়েছি। তো রান্নার মধ্যে ছোট ছোট টিপস যদি ফলো করি তাহলে কিন্তু রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায়। এখানে যেমন পোলট্রি বা অনেকে ফার্মের মুরগি বলে, এটা রান্না করলে অনেক সময় নরম হয়ে যায়। আর রান্নার সময় চুলার আঁচটা যদি মিডিয়াম থেকে একটু হাই হিটে দেই তাহলে কিন্তু মাংসটা সিদ্ধও হবে এবং কি গলে যাবে না, এটা একটু শক্ত শক্ত থাকবে ফুল আঁচ দেওয়ার কারণে। আর এটা যদি আপনি লো হিটে রান্না করেন তাহলে গলে যাবে আর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। আমি মুরগিটার জন্য পেঁয়াজ, রসুন, আদা, জিরা পাটায় পিষে নিয়েছি। তো আপনি ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেওয়ার থেকে যদি সাথে সাথে বেটে রান্না করেন তাহলে এর টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো কথা বলতে বলতে আমার পোলাও কিন্তু হয়ে গিয়েছে। তো শুরুতেই বলেছি সরিষার তেল দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা করেছি, সেই কারণে কালারটা কিন্তু একদম সাদা হয়নি, হালকা একটু ব্রাউন এসেছে। তবে এটা খেতে বা এটার টেস্ট কিন্তু সাদা পোলাওয়ের থেকে অনেক গুণ বেশি। যাই হোক, আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আমি মাংসটা দিয়ে দিয়েছি। তো থাম্বনেলে দিয়েছিলাম ভেঙে পড়লে সফলতার স্বাদ পাবেন না। হ্যাঁ, এটাই সত্যি। আপনি কোনো কাজ করার সময় যদি ব্যর্থ হন তাহলে কিন্তু সেই কাজের সফলতার যে স্বাদ সেটা কিন্তু পাবেন না। সে সফলতার স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে করতে হবে। একবার হেরে গেলে থেমে যাওয়া যাবে না, আপনাকে পুনরায় চেষ্টা করতে হবে। প্রত্যেকটা অর্জনই অনেক পরিশ্রমের। সফলতা সামনে দেখা যায়, কিন্তু এই সফলতার পেছনের কর্ম কিন্তু দেখা যায় না। সেটা কিন্তু তিলে তিলে আস্তে আস্তে পরিশ্রমের মাধ্যমে ধৈর্যের ফল। এর জন্য কখনো হতাশ হবেন না, আপনি পরিশ্রম করেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে সেই ফলটাই দেবে। কথার ফাঁকে কিন্তু আমি অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি। লাবিব এবং লাবিবের বাবা নামাজে যাচ্ছে। আমার রান্না কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়নি। তো এটা বাগান থেকে পেরে নিয়ে আসলাম কাঁচা পেঁপে।
তো এটা ভাজি করব আর কিছু অংশ দিয়ে কাবাব বানাবো। তো এগুলো আমার খোসা ছাড়ানো শেষ, এগুলো ভালো করে ধুয়ে এখন কুচি করে নেব। তো দেখা যায় যে আমাদের ছোট ছোট বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না। তো বিভিন্ন রকমের সবজি দিয়ে বড়া, পাকোড়া এবং কি এর সাথে মাংস থেতো করে কাবাব বানিয়ে দিলে বাচ্চারা অনায়াসে খুব মজা করে খাবে। তো আমি এখানে সকল মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু যে পোলট্রি মুরগি ছিল সেখান থেকে দুই পিস তুলে নিয়েছিলাম, সেটাও আর কি ছেঁচে দিয়েছি। তো তেলের মধ্যে এখন দুই পিঠ লাল করে ভেজে নেব, এটা অনেকটা মচমচে হবে। আমি আমার প্রায় ভিডিওতেই বলে থাকি যে রান্না একটি শিল্প, এটাকে আপনি যেভাবে নেবেন এটার টেস্ট, স্বাদ, গন্ধ কিন্তু ঠিক সেই রকমটাই হবে। এখনকার যুগে রান্না করাটা কিন্তু অনেক সহজ, কারণ আমরা চাইলে ইউটিউব দেখে দেখে বিভিন্ন রকমের মজার মজার আইটেম তৈরি করতে পারি। যারা নতুন গৃহিণী আছে, বাবা মার ঘরে তেমন একটা কাজ করা হয় না, কিন্তু শ্বশুর বাড়ি গেলে দেখা যায় যে রান্না করতে হয়। সেক্ষেত্রে ইউটিউব দেখে কিন্তু খুব সহজে মজার মজার আইটেম তৈরি করা যায়। তো আমার দুপুরে সকল রান্না শেষ হয়েছে। তো ওয়াশরুমে যাবো এখন, কিছু কাপড় ভিজিয়েছিলাম সেগুলো আর কি ধুয়ে দেব। তো রান্না বান্নার কাজ তো শেষ, এখন হচ্ছে ধোয়া ধুইর পালা। তো সব কাপড় ধোয়া শেষ হলে ঘরটাও পরিষ্কার করে দিতে হবে, বেসিংটাও ধুতে হবে। তো আমার বেসিংটাও পরিষ্কার করা শেষ। এই ফাঁকে আর কি ছেলেও এসেছে তার ছোট ছোট গাড়ি নিয়ে। ছোট ছোট হাতে গাড়িগুলো ধুয়ে এখানেই আর কি খেলা শুরু করে দিয়েছে। মেয়েদের আসলে শুধু ঘরের কাজ না, সব কাজই আর কি শিখতে হয়, সেটা ঘরে বাইরে সব কাজই। পেছন বাড়ি কাপড় ধুয়ে শুকা দিয়েছিলাম, আমি রান্নাঘর থেকে ভিডিও করতেছি। তো মেঘ দেখে লাবিবের বাবা কাপড়গুলো তুলে আনতেছে। যে কথা বলছিলাম, মেয়েদের শুধু ঘরের কাজই না, সব কাজই শিখতে হয়, শুধু রান্না বান্নার মধ্যে সীমাবদ্ধ থাকবে তা কিন্তু না। এই কথা বলার অর্থ হচ্ছে, এই তো এখন আমি কারেন্টের একটি সকেট টু পিনের একটি প্লাগ নষ্ট হয়ে গেছে, এটা আমার হাতেই নষ্ট হয়েছে, এটা এখন লাগাবো, কেবলটা লাগাবো। এই সুইচটা হচ্ছে আমার মোটরের, মোটরের পানি তুলতে গিয়েছি, ঠিক সেই মুহূর্তে আমার হাতেই আর কি ফায়ার হয়েছে, অনেকখানি ভয় পেয়েছিলাম। তো যে সময় নষ্ট হয়েছে সেই সময়টাতে সার্ভিসম্যান আসার কোনো সুযোগ নাই, কারণ প্রচুর মেঘ করেছিল এবং তারপরে বৃষ্টি। যাই হোক, আমি ছেলেকে নিয়ে মাদ্রাসায় গিয়েছিলাম। আসার পথে যা যা লাগে সুইচ, তারপর টেস্টার, এগুলো কিনে এনেছি। আমি টুকটাক যেহেতু কাজ জানি, সেই কারণে সাহস করে আমি লাগাচ্ছি।
যেহেতু এটা ছোট একটা কাজ, শুধু দুইটা ভেতরে তার থাকে, সেই তারটা লাগাতে হবে, জয়েন দিতে হবে। তো আমি এখন টু পিনের প্লাগটা খুলে নিয়েছি, আর এটার ভেতরে কেবল লাগানোর জন্য দুটো পয়েন্ট আছে, তো সেই পয়েন্টটাকেও খুলে নিতে হবে। তো সেটা খুলে আর কি কেবলটা দিয়েছি, একটা লাগিয়েছি আর একটি দিচ্ছি। মোটরের এই তারটা অনেক মোটা, তো এটা কাটার সময় আর কি একটু অসুবিধা হয়েছিল, যেহেতু আমার কাছে সেরকম যন্ত্রপাতি নাই, তো আমি ছুরি দিয়ে কেটে আর কি তারটা ভেতরে যে তার থাকে সেটা বের করেছি। তো আলহামদুলিল্লাহ এটা আমার লাগানো শেষ। তো এখন স্ক্রু দিয়ে আর কি আটকিয়ে দেব, তারপর আর কি প্লাগে দিতে হবে যে এটা ঠিক হয়েছে কিনা। তো একটু ভয়ও পাচ্ছি, যেহেতু প্রথমবার আমার হাতেই আর কি ফায়ার হয়েছিল। তো এটা লাগানোর পর যদি ঠিক হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ঠিক না হয় তাহলে আমাকে পানি টেনে আনতে হবে, আর শাশুড়ি টিউবওয়েল থেকে আর কি পানি আনতে হবে, সেটা বেশ কিছুটা দূরে। ঘরের কাজে অনেক পানি লাগে, তো এত পানি টেনে আনা অনেক কষ্টের। তো আমি সুইচটা দিয়েছি বিসমিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ এটা ঠিক হয়েছে, আর ফায়ার হয়নি। চেষ্টা কখনো বিফলে যায় না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।